হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের গল্পটা কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
মা, সেই দুপুরে খাওয়ার পর থেকে বাচ্চাগুলো দেখুন এই উঠানে বসে আছে। নিশ্চয়ই না ওরা কিছু একটা বুদ্ধি করেছে, কিছু একটা দুষ্টু বুদ্ধি ঘুরছে ওদের মাথায়। তিনজনে এক জায়গায় বসে আছে, কিন্তু বলতে সাহসও পাচ্ছে না। দেখুন কিছুক্ষণের মধ্যেই কিছু একটা দুষ্টু বুদ্ধির কথা বলবে আমাদের।
বৌমা, তুমি যে কি বলো না, আমার নাতি নাতনি কি এতই খারাপ? সারাক্ষণ শুধু দুষ্টু বুদ্ধি করে। ওরা যথেষ্ট ভালো, তুমি শুধু শুধুই ওদের বকো।
ঠিক আছে মা, আমার কথা তো আপনার বিশ্বাস হয় না, দেখতেই পাবেন, কিছুক্ষণ অপেক্ষা করুন।
এই রকি দাদা ভাই, তুই যা না, মাকে কি বলতে পারছিস না? তুই ডিম কোথাকার।
ও, আমি বুঝি খুব ভীতু তাই না? তাহলে তো তুই খুবই সাহসী। যা না কাকিমার কাছে যা না, এই রোদের মধ্যে খেলতে যাবি বল না, তারপরে কাকিমা তোকে দেখাবে মজা।
কেন রে, সবসময় আমি কি কাকিমার কাছে বকা খাবো?
আরে রে তোরা থাম থাম, আমি দেখছি কি করা যায়। কোনো একটা বাহানা করে বাড়ি থেকে বেরিয়ে বন্ধুদের সাথে খেলতে যেতেই হবে। উম, কি করি কি করি কি করি, হুম, একটা আইডিয়া এসছে।
এই তোর বুদ্ধি আমার জানা আছে, ঠিক আছে? তুই একটু চুপ করে থাক না রে দিদি ভাই। আর তুই বলছিস না রকি দাদা ভাই যে আমার সাহস দেখবি, দেখ তাহলে আমার সাহস। মা আবার কি করবে, আমি ঠিক কান্নাকাটি করে বন্ধুদের সাথে খেলতে যা আর রাজি করাবো, দেখতেই থাক না। মামা, আমরা কি এখন দুপুরবেলা একটু একটু বন্ধুদের সাথে খেলতে যেতে পারি?
কি মা, দেখেছেন তো, মিলল তো আমার কথা। আমি বললাম না নিশ্চয়ই কিছু দুষ্টু বুদ্ধি ওদের মাথায় ঘুরছে। এই গরমে ঠাটা রোদে ওরা কিনা বাইরে খেলতে যাবে, ভাবুন একবার কত সাহস হচ্ছে দিনে দিনে।
মামা, তুমি ওরকম করছো কেন? যেতে দাও না, সব বন্ধুরা আসবে, আমি খেলতে যাবো।
কিরে, বোন কি একাই যেতে চায় নাকি আবার সঙ্গে তোরাও আছিস শুনি?
হ্যাঁ কাকিমণি, আমরাও যাবো, আমাদের যেতে দাও না প্লিজ কাকিমণি, যেতে দাও। ওই পাশের মাঠে একটু পরেই চলে আসবো আমরা। হ্যাঁ, আহ, সব বন্ধুরা আসবে, আমাদের যেতে দাও প্লিজ কাকিমণি, প্লিজ।
বৌমা, সব সময় বাচ্চাগুলোকে এইভাবে বাধা দেওয়াটা ঠিক না। ওরা যখন যেতে চাইছে যেতে দাওই না। আর বলছে তো সব বন্ধুরা আসবে কো।
এই মা, দেখেছেন তো, এই আপনার জন্যই এত সাহস বাড়ছে। এই ভর দুপুরবেলা খেলতে বেরোবে, এত রোদ উঠেছে। দেখুন রকিটাও কেমন দুষ্টু হয়েছে, বলছি কিনা রোদ নেই। ঠিক আছে, ঠাম্মি যখন যেতে পারমিশন দিয়েই দিয়েছে তখন আমি আর কি বলবো। যাও, তবে বেশিক্ষণ থেকো না, খুব তাড়াতাড়ি কিন্তু বাড়ি ফিরে এসো।
ইয়ে, মা পারমিশন দিয়ে দিয়েছে, চল দাদা ভাই, চল দিদিভাই আমরা চল যাই খেলতে, চল।
কি জানি কত দেরি করবে তোতা দিদি ভাই, ওদেরকে তো ফোন করে বললাম তাড়াতাড়ি খেলতে আসার জন্য, কেন যে এত লেট করছে বুঝতেই পারছি না।
এই বাচ্চা তিনটেকে নিয়ে চলে গেলেই ভালো হতো, কিন্তু ওরা বলছে আরো তিনটে বাচ্চা আসবে, আমার তো বেশ সুবিধা হবে, ছ ছটা বাচ্চাকে একসঙ্গে বিক্রি করে দেবো, অনেকগুলো টাকা পাওয়া যাবে, বেশ মজা হবে আজকে। আসুক দেখি কতক্ষণে আসে। এই বাচ্চাগুলো যখন বলছে ওদের বন্ধুরা আসবে, তাহলে নিশ্চয়ই আসবে। আর একটু অপেক্ষা করেই না হয় দেখি কতক্ষণে আসে। আজকে তো আমার কপালটাই খুলে যাবে, অনেক টাকার মালিক হয়ে যাবো এক রাতের মধ্যেই আমি।
আরে আরে বন্ধুরা, এই গাড়িটায় চেপে এই আঙ্কেলটার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে কেন? এই লোকটাকে এই লোকটাকে তো কখনো দেখিনি।
আরে আরে ওই তো তিনটে বাচ্চাকে দেখা যাচ্ছে, নিশ্চয়ই ওই এদেরই বন্ধু হবে। বাচ্চারা ওই দেখো তোমার বন্ধুরা এসে গেছে।
ওই তো তোতা দিদি ভাই, তোতা দিদি ভাই, পাখি, রকি এইদিকে চলে আয়।
আরে দাদা তাড়াতাড়ি এই গাড়িটায় চেপে বস, দেখ এই তাড়াতাড়ি করে এই গাড়িটায় উঠে পড়।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িতে কেন উঠবো? তোরা তো বললে পাশের পাড়ার মাঠে খেলতে যাবো, তাহলে গাড়িতে কেন উঠবো আমরা এখন?
আরে দিদি ভাই, তুমি এই যে আঙ্কেলটাকে দেখতে পাচ্ছ না আমাদের পাশে দাঁড়িয়ে আছে, ওটা তো ভালো আঙ্কেল হয়। আমাদের তো বললো ওই পাশের গ্রামে একটা বড় পার্ক আছে, সেইখানে আমাদের নিয়ে যাবে, কিছুক্ষণ আমরা ওখানে খেলবো, তারপরে গাড়ি করে আবার আমাদের বাড়ি ফিরিয়ে দিয়ে যাবে। চলো দিদি ভাই, এই সুযোগে ওই পাশের গ্রামের পার্কটা আমাদের দেখা হয়ে যাবে। আমরা তো কতদিন ধরে প্ল্যান করছিলাম ওইখানে যাবো, তাই না? চলো চলো, খুব মজা হবে।
চল দিদিভাই চল, গাড়িতে করে এই আঙ্কেলদের সাথে চল ঘুরে আসি পাশের বাড়িটার কাছ। ও আঙ্কেল, তুমি আমাদের তিনজনকে নিয়ে যাবে তো আঙ্কেল?
আরে কেন নিয়ে যাবো না, তোমাদেরকে নিয়ে যাবো বলেই তো এখানে আমি দাঁড়িয়ে আছি। চলো চলো তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ো, সবাইকে নিয়ে তাড়াতাড়ি চলে যাই, তারপর কিছুক্ষণের মধ্যে আবার বাড়ি ফিরিয়ে দিয়ে যাবো তোমাদেরকে।
পাখি আর রকি, তোরা যাস না রে এই লোকটার সাথে, এই লোকটাকে তো কখনো আমাদের এই পাড়ায় দেখিনি, যাস না রে, আমার না খুব ভয় ভয় করছে রে।
আরে তোদের দিদিভাই তোমার শুধু ভয় পা আর ভয় পা। চলো না এক্ষুনি এই পার্কটা থেকে ঘুরে চলে আসবো, আর কাকিমা তো কিচ্ছু বুঝতে পারবে না, তাই না? চলো চলো তাড়াতাড়ি উঠে পড়ি, বন্ধুরাও দেখো উঠে পড়েছে।
এই দিদিভাই, তুই যদি অতই ভয় পাস তাহলে তুই থাক, আমি আর রকি দাদাভাই বাবা আমরা পার্কে ঘুরতে গেলাম।
তোরা তো সবাই আমার কথা একটু শুনলি না, এরপরে যদি কোনো বিপদ হয় না, আমি তোদেরকে সবাইকে দেখাবো মজা, সবার মাকে বলে দেবো, আমি মাম্মামকে বাড়ি গিয়ে বলে দেবো যদি কিছু বিপদ হয় না।
ও দিদি ভাই, তুমি এত ভয় পাচ্ছ কেন? আঙ্কেলটা খুব ভালো, আমাদের কত মজার মজার গল্প শুনিয়েছে আর কত চকলেট দিয়েছে, কিচ্ছু হবে না। চলো না সবাই মিলে যাব, ওখানে গিয়ে একটু খেলবো, আনন্দ করবো, এক্ষুনি চলে আসবো। ও আঙ্কেল, আঙ্কেল তুমি আমাদের তাড়াতাড়ি আবার বাড়ি পৌঁছে দিয়ে যাবে তো?
আরে হ্যাঁ হ্যাঁ বাচ্চারা, তোমাদেরকে তোমাদের খেলা শেষ হয়ে গেলেই আমি বাড়ি দিয়ে যাবো। হ্যাঁ, একদম চিন্তা করো না। তাহলে চলো এবার তাহলে আমরা রওনা দিই।
বন্ধুরা এখনো কিন্তু সময় আছে, চল আমরা বাড়ি ফিরে যাই, অন্য কোথাও গিয়ে খেলা করি চল। এই আঙ্কেলটাকে তো মনে হয় আমার ভালো লাগছে না, চল এখনো সময় আছে নেমে পড়ি।
এই তো দিদি ভাই, তোর যদি এতই মন না যেতে চায় তাহলে তুই যা না, নেমে পড় না। কেন আছিস আমাদের সাথে বেকার বেকার বলতো?
এতবার বারণ করছে, এবার তো আমার একটু ওই আঙ্কেলটাকে ভয় ভয় লাগছে, আমারও কেমন একটা মনটা করছে।
আরে ওই দূরে গাড়িতে মনে হচ্ছে অনেকগুলো বাচ্চা, এতগুলো বাচ্চাকে নিয়ে কোথায় যাচ্ছে? আরে ওই গাড়িতে তো মনে হচ্ছে রকি, তোতা, তুলি, জিয়া, আর ওই তো পাখিকেও তো আমি দেখতে পাচ্ছি। কি ব্যাপার? আর ওই লোকটা, ওই লোকটাই বা কে? ওই লোকটা তো ভালো লোক বলে মনে হচ্ছে না। নিশ্চয়ই বাচ্চাগুলোকে চুরি করছে। এবার ওদেরকে বাঁচিয়ে নি, নইলে একটা বড়সড় বিপদ হয়ে যাবে। আরে বাচ্চারা, তোমরা সবাই মিলে এই ভর দুপুরে কোথায় যাচ্ছ? আর এই লোকটা, এই লোকটাই বা কে? এই লোকটাকে তো আগে কখনো দেখিনি।
আরে ওই তো পিসেমশাই চলে এসেছে। ও পিসেমশাই, ও পিসেমশাই, দেখো না, এই আঙ্কেলটা বলছে আমাদের ওই পাশের গ্রামে নাকি একটা পার্কে নিয়ে যাবে। দেখো না, আমি তো কতবার করে ওদের সবাইকে বারণ করলাম, কেউ ওরা কেউ তো আমার কথা শুনলো না, আর বাকিও শুনলো না, তাই বাধ্য হয়ে আমিও ওদের জন্য গাড়িতে উঠে পড়লাম। ও পিসেমশাই, এই লোকটা কে গো, তুমি চেনো?
এই রে, এই বাচ্চা মেয়েটার জন্য মনে হচ্ছে এবার আমি ফেসে যাবো। এর থেকে এরা আসার আগে ওই তিনটে বাচ্চাকে নিয়ে বেরিয়ে গেলেই ভালো হতো। ওই তিনটে বাচ্চা বিক্রি করেও তো আমি বেশ ভালো টাকাই পেতাম। কেন যে এত লোভ করতে গেলাম, এই জন্যই বলে লোভে পাপ, পাপে মৃত্যু। আরে দাদা, ফিস ফিস করে আপনি কি বলছেন? হ্যাঁ, আপনাকে তো আগে কখনো দেখিনি। আপনি কে হন? জিয়া, তুলি বা পিঙ্কির কি কিছু হন আপনি? ওদের কি কেউ হন? কিরে, তোদের বাড়িতে এসছেই নি? তোদের কোনো আত্মীয় হয়? হ্যাঁ, আপনাকে তো আগে কখনো দেখিনি। আপনার পরিচয়টা কি বলুন।
না পিসেমশাই, এই লোকটাকে তো আমরা কেউই আগে থেকে চিনতাম না। আসলে আমরা তিনজনে পাশের পাড়ার মাঠে খেলতে যাচ্ছিলাম, তখন এই আঙ্কেলটার সঙ্গে রাস্তায় আমাদের দেখা। উনি তো আমাদের অনেক চকলেট দিয়েছে। হ্যাঁ, তারপর বললো চলো এই গাড়ি করে পাশের পাড়ায় একটা বড় পার্ক আছে, সেখান থেকে তোমাদের ঘুরিয়ে আনি। সেই জন্যই তো আমরা গাড়িতে উঠে পড়লাম।
হ্যাঁ, এগুলো কি বলছে? পাশের গ্রামে পার্ক? পাশের গ্রামে তো কোনো পার্ক নেই। পার্ক তো আমাদের গ্রামেই আছে, ওই ছোট্ট পার্কটা। এছাড়া আশেপাশে কোনো গ্রামে তো কোনো পার্ক নেই। হ্যাঁ দাদা, আপনি ওদের কোন পার্কে নিয়ে যাচ্ছিলেন শুনি? না মানে ইয়ে মানে ইয়ে ইয়ে মানে না মানে ওই ওই ইয়ে ইয়ে মানে না মানে। আরে কি তখন থেকে ইয়ে মানে না মানে ইয়ে মানে করছেন? কে আপনি, কে বলুন? বাচ্চাগুলোকে নিয়ে কোথায় যাচ্ছিলেন? আপনি কি তবে বাচ্চা চোর? হ্যাঁ, আরে কে আপনি বলুন, এক্ষুনি আমি এই লোকজন ডেকে জড়ো করবো এখানে।
এই রে, আমি তো পুরো ফেসে যাবো। এখানে যদি লোকজন ডেকে জড়ো করে তাহলে তো আমি বিপদে পড়ে যাবো, আর একবার যদি পুলিশের হাতে পড়ি তাহলে তো আমার আর নিস্তার নেই। যাই বাবা, প্রাণ নিয়ে পালাই। এই বাচ্চাগুলোকে চুরি করার আমার দরকার নেই, টাকারও দরকার নেই। আগে তো প্রাণে বাঁচি, তবে তো আমি আমার টাকার দরকার হবে। বাবা পালাই, পালাই এখান থেকে।
আরে আরে, দৌড়ে যাচ্ছেন কোথায়? ও দাদা, ও দাদা, দাঁড়ান দাঁড়ান, শুনুন।
পালাই, এই ডাক শুনতে গেলে আজকে আমাকে মেরেই ফেলবে। পালাই বাবা, পালাই।
এই যে পিসেমশাই, ওই আঙ্কেলটা ওইভাবে পালানো কেন?
আরে রকি, তোরা এখনো বুঝতে পারিসনি? তোরা তো খুব তো খুব বোকা, আর তোরা কিন্তু খুব বাঁচা বেঁচে গেলি আজকের মতো। এই লোকটা নিশ্চয়ই বাচ্চা চোর। তোদেরকে আমি কতবার বলেছি না কোনো অচেনা লোকের সঙ্গে কোথাও না যেতে? এক্ষুনি তো একটা বড় বিপদ হয়ে যেত। এতগুলো বাচ্চা নিয়ে চলে গেলে কি সর্বনাশটাই না হতো। তারপর আমরা কোথায় খুঁজে পেতাম তোদেরকে বলতো?
পিসেমশাই, তুমি ওটা কি বলছো? ওটা বাচ্চা চোর ছিল? বাবরে বাবা, তুমি যদি আজকে না আসতে না, আমরা উম, ওই বাচ্চা চোরটা আমাদের ধরে নিয়ে চলে যেত। Thank you পিসেমশাই।
হ্যাঁ, তোমরা এতক্ষণে বুঝতে পারলে যে ওটা বাচ্চা চোর। তোতা, আমি কিন্তু তোমার কাছ থেকে এত বুদ্ধিহীনতার মতো কাজ আশা করিনি। আমি জানতাম তোমার অন্তত একটু বুদ্ধি আছে।
পিসেমশাই, আমি ওদেরকে অনেকবার বারণ করেছি, কিন্তু ওরা কেউ আমার কথা শোনেনি। লাস্টে বাধ্য হয়ে আমি গাড়িতে উঠে পড়েছিলাম।
সরি পিসেমশাই, আর এরকম ভুল কখনো হবে না, সবই আমারই দোষ। উম, পি- তোদের দিদিভাই অনেকবার বারণ করেছিল, কিন্তু আমরা কেউই শুনিনি, সব আমার দোষ, আমার জন্য হয়েছে সব।
ঠিক আছে, শেষ ভালো যার সব ভালো তার। শেষ পর্যন্ত যে তোমাদের সবাইকে রক্ষা করতে পেরেছি এটাই অনেক। চলো চলো চলো, তোমাদের সবাইকে এবার আমি বাড়ি পৌঁছে দিয়ে আসি। তোমাদেরকে আর একা ছাড়া যাবে না, যদি ওই দুষ্ট লোকটা আবার আশেপাশে কোথাও থাকে। চলো সবাইকে বাড়ি দিয়ে আসি।
কি বন্ধুরা, দেখলে তো, অচেনা মানুষের সঙ্গে কোনো জায়গায় গেলে কিন্তু তোমরা প্রত্যেকেই বিপদে পড়বে। কোনো কিছুর লোভেই কিন্তু অচেনা কোনো মানুষের সঙ্গে কোথাও কখনো যাবে না, আর তাদের থেকে কোনো কিছু নিয়ে কখনো খাবে না। তাহলে কিন্তু এর থেকেও বড় বিপদে তোমরা জড়িয়ে পড়তে পারো। তো চলো আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বিদায় বন্ধুরা।